এই ফলের ভারে উপরকার ডালগুলো একবার মাটি পর্যন্ত মাটিতে মিশে থাকে।
আচ্ছা, আসলে আম এত পরিমাণ দেখা হয় মাঝে মাঝে আমি নিজেও ভুলে যাই যে কোনটা কোন আম।
রসালো মিষ্টি, খুবই সুস্বাদু আম। এটা আমরা খাইছি, না খাই একজনের ভুল তথ্য তো দেওয়া যায় না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে জুন মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে সময়টা প্রায় তিনটা বাজতে গেল। আর আপনারা জানেন যে এই সময়ে প্রচুর কিন্তু যে তাপদাহ চলছে। এই সময়ে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম চলে এসেছে হচ্ছে আপনাদের সামনে দেখানোর জন্য। এই যে আমাদের বাড়ি উদ্ভাবিত কয়েকটা আম রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমি বলতে চাই সব সময় যে বাড়ি ফোর, যেটা আমি যদি একটু এখানে দেখাই কত সুন্দর ধরে আছে। খুবই অল্প বয়সী একটা আম গাছে এত সুন্দর বাড়ি ফোর আম ধরে আছে। আচ্ছা, এই গাছটার বয়স অনুমান করলে হয়তো আনুমানিক আমরা বলতে পারি দুই তিন বছর হতে পারে, তবে এটার কেমন বয়স সেটা আমরা জানবো সরাসরি এই যে বাগান মালিক রয়েছেন ওনার সাথে কথা বলে। এর আগে যে বিষয়টা আমি বলতে চাইবো, আমরা আজকে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার ফরিদপুর সদর উপজেলার কানাইপুর বড় মাধবপুর গ্রামে। আমরা কথা বলবো আশিকুর রহমান ভাইয়ের সাথে। আর আপনারা জানেন যে আমাদের পর্দায় উনি কিন্তু কয়েকবার উঠে এসেছেন বলসুন্দরী কুল বা কুলের বিভিন্ন, বিশেষ করে ভারত সুন্দরী কুলের উপরেই তিনি বিশেষ সুনাম অর্জন করেছিলেন। ওই মানুষটারই আজকে হচ্ছে আমের প্রজেক্টে চলে এসেছি আমরা। আমরা যতদূর তথ্য পেয়েছি ওনার বাড়ি ফোর তো রয়েছেই, পাশাপাশি ওনার হচ্ছে বাড়ি এগারো এবং কাটিমন আম রয়েছে। আরও কোনো আম রয়েছে কিনা বা এই আমের চাষাবাদ তিনি কিভাবে শুরু করলেন, কেমন ফলন পাচ্ছেন, বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন, বাণিজ্যিকভাবে তিনি কতটুকু আগ্রহ প্রকাশ করছেন এই আম চাষের, সামগ্রিক বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র উঠে আসবে এম এস ইমদাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। চলুন খুঁজে নেওয়া যাক। আশিক ভাই বাগানে আছেন?
জি ভাই আছি, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আমের ডাল উঁচু করছেন?
আমের ডালগুলো একদম মাটিতে ভাই মিশে গেছে, মানে এই ফলের ভারে উপরকার ডালগুলো একদম মাটি পর্যন্ত মাটিতে মিশে থাকলে তো আপনার পোকায় নষ্ট করবে অনেক সময়।
আচ্ছা, জি জি জি, এই কারণে উঁচু করে দিচ্ছেন নাকি?
উঁচু করে দিচ্ছি যাতে আপনার ওই পোকায় নষ্ট না করে বা কোনো সমস্যা না হয়।
এটা কি জাতের আম?
এটা বাড়ি ফোর।
বাড়ি ফোর।
হ্যাঁ
বাহ, অসাধারণ ফলন আসছে।
জি ভাই,
আচ্ছা, এই দিকের ডালগুলা যদি আমরা একটু এক জায়গায় করি, দর্শকরা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি প্রথমে যে কথাটা বলছিলাম যে ওইখানেও আমি একটা বাড়ি ফোর গাছ দেখেছিলাম। আসলে আম এত পরিমাণ দেখা হয় মাঝে মাঝে আমি নিজেও ভুলে যাই যে কোনটা কোন আম। তো আশিক ভাইয়ের হচ্ছে বাড়ি ফোরের কয়টা গাছ রয়েছে?
বাড়ি ফোরের এক বিঘা জমিতে আর কি পাতলা পাতলা করে কুল গাছের মধ্যে দিয়ে রোপণ করা ছিল।
আচ্ছা আচ্ছা,
আছে অনেকগুলা গাছ আছে।
অনেকগুলো আছে।
হ্যাঁ
বাড়ি ফোর ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
বাড়ি ফোর ছাড়া বাড়ি এগারো আর বারো মাসি কাটিমন আর সিয়াংমাই আমটা আছে, এই।
চারটা মোট।
হ্যাঁ, মোট চারটা জাত।
আচ্ছা, এই চারটা আমই আছে আপনার কাছে না?
হ্যাঁ, বেশি হচ্ছে বাড়ি ফোর, কাটিমন আর বাড়ি এগারো, এটাই বেশি।
আচ্ছা, বেশি। আচ্ছা, সবচেয়ে বাণিজ্যিক সম্ভাবনা আপনি কোনটাই দেখছেন?
সবচেয়ে বাড়ি বাণিজ্যিক সম্ভাবনা দেখছি হচ্ছে আপনার এই বাড়ি ফোরটা আর কাটিমন।
বাড়ি ফোর এবং কাটিমন।
কাটিমন বাড়ি এগারো ভালো।
আচ্ছা, আপনার যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি খুব বেশি যে বড় হয়েছে এখনো এরকমের না। কতদিন বয়স হলো?
তিন বছর বয়স।
তিন বছর।
হ্যাঁ,
আচ্ছা, তিন বছর হিসেবে কি প্রুনিং কম করা পড়লো নাকি? মানে গাছগুলা কেমন জানি একটু উপরের দিকে উঠে গেছে।
মানে উপরের দিকে উঠে গেছে বলতে প্রুনিং একদমই করি নাই, আর যত্ন ওইভাবে আসলে করা হয় নাই, ঘাস টাস ছিল।
হুম। না, আমরা তো এইটা দর্শকরা যত্ন হয়েছে কি না হয়েছে দর্শক এটা দেখলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, তবে জি জি, আমাদের বাড়ির সামনে সহ আশেপাশে দুই একটা করে গাছ আমি রোপণ করছি, প্রত্যেকটা জায়গায় একই ধরনের রেজাল্ট আসছে, একটু কম পরিচর্যায়ও। ওই
আচ্ছা, দর্শকরা একটু দেখেন তো যে বাড়ি ফোর এই যে আমের যে শেপটা, এটা একটু আপনারা খেয়াল করেন। আপনাদের যাদের বাড়ির আঙ্গিনাতে আম রয়েছে তারা একটু মিলাই দেখবেন যে বাড়ি ফোরের সাথে আপনাদের মিলে কিনা।
জি জি,
বাড়ি ফোরের একটু শেপ হয় হচ্ছে গোলাকার, পিছনের দিকে সোসালো হালকা, হুম, মানে ওটা লাটিম কোয়ালিটির আর কি।
হালকা। জি জি, কাঁচা অবস্থায় মিষ্টি, পাকা অবস্থায় সুঘ্রাণ এবং মিষ্টিটা অনেক বেশি।
যে আচ্ছা, কাঁচা অবস্থায় মিষ্টি বলছেন, তাহলে তো যেহেতু এখন কাঁচা বা পাকা পাওয়া যেতেই পারে, আমরা কাঁচা অবস্থায় কেমন একটু স্বাদ পরীক্ষা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কাঁচা অবস্থায় তো অনেক মিষ্টি, তার স্বাদ তো অবশ্যই পরীক্ষা করবো আমরা।
হুম।
এর আমি কাটিং নিয়ে আসছি এবং আপনাদেরকে সরাসরি এই যে কাইটে এই যে সরাসরি দেখাই আপনাদের।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা অবস্থায়
হ্যাঁ, দর্শকদের একটু দেখাই। দর্শক একদম দেখেন পুরা কাঁচা অবস্থায়। এখন আমরা বাড়ি ফোর, মাশাআল্লাহ দারুণ একটা ঘ্রাণ আসছে, আমি কথা বলে থামতে বাধ্য হয়েছি।
ঘ্রাণটা একটা মিষ্টি ঘ্রাণ, ওইটা বোঝা যাচ্ছে আর কি।
মানে আমের, কাঁচা আমের একটা যে ঘ্রাণ, হুম, দারুণ একটা ঘ্রাণ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কথা পরে বলি, আগে একটু কাটেন ভাই, আমি একটু খেয়ে দেখি আসলে।
জি জি ভাই,
হ্যাঁ, কারণ এমনিতেই আমি আবার কাঁচা আম খুব ভালো পছন্দ করি পাকা আমের চাইতে। আর পাকা আম যদি মিষ্টি হয় সেক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার।
জি জি।
আচ্ছা, একটু ছোট টুকরা করবেন আর কি। হ্যাঁ,
কিছু এই যে বাতাসে ঝরে পড়ে গেছিলো, ওগুলা দেখলাম ঘরে রাখছি, দুই তিন দিনের মধ্যে পেকে গেছে।
হুম হুম
পাকাটা এত সুন্দর ঘ্রাণ আর মিষ্টি, মানে আমি জানি যে কাঁচা কাঁচাগুলো মিষ্টি হলে অবশ্যই পাকলেও মিষ্টি হবে।
হুম হুম। আচ্ছা, এইটা হচ্ছে বাড়ি ফোরের একটা টুকরা।
হ্যাঁ,
রোদে এত গরম, হুম, খুবই ফল গরমটা।
ফলও গরম হয়ে গেছে।
আচ্ছা, আমি একটু খেয়ে টেস্ট করি।
হ্যাঁ জি ভাই,
বিসমিল্লাহ।
মিষ্টি ভালো।
এটা অনায়াসেই কাঁচা মিঠা আম বলে খেয়ে দেওয়া যায়।
হুম,
হ্যাঁ, মাশাআল্লাহ। আমি একটু বোটাটা দেখাই, দর্শকরা আবার বলতে পারে বাজার থেকে কিনে আনা আম কিনা, কাঁচা মিঠা আম কিনা। হ্যাঁ,
তারপর আমি <clears throat> আর একটা জিনিস আপনাদের দেখাবো আসলে।
হুম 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 হুম
এই দেখেন, এই এই আমগুলা এই যে এই যে কাটলাম আমি ভাই, মানে রোদের আলো বা অন্যান্য জিনিসগুলো যদি ভালো পায় কালারটা এসে যায় দেখেন।
হুম হুম
আর এটা মিষ্টি হয় অনেক সুন্দর, এই দেখেন কালারটা এসে গেছে।
এই যে আমার হাতে এটা হচ্ছে বাড়ি ফোর আম।
জি জি,
আর এটা ওই যে কাঁচা খেলাম, মাশাআল্লাহ এত সুন্দর লাগলো, এত সুন্দর বলার অপেক্ষা রাখে না। আমি একটু কাঁচা মিঠা আম কোনো একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছিলাম দর্শক, তো এটা হচ্ছে সেই কাঁচা মিঠার কোনো অংশে কম না।
কম না। হ্যাঁ,
আচ্ছা, গাছ প্রতি কেমন ফলন এবার আশা করছেন?
এবার ফলন এগুলো আপনার বিশ কেজির উপর আছে, এই গাছটা বিশ কেজির উপর আছে ফলন।
আচ্ছা, যদি একটু ভালো প্রুনিং করা যেত, যত্ন করা যেত, কেমন আসতে পারতো?
হ্যাঁ, এক মনের উপর আসতো ফল, এক মনের উপরে।
এক মনের উপরে।
তারপরে যে কয়েকবার বাতাস হয়েছে, ঝড় হয়েছে, অনেকগুলো আম পড়ে গেছে ভাই।
আচ্ছা, এ বছরে আমরা শুনেছি যে খরার কারণে আম নাকি ভালো হয়নি, কিন্তু আপনার যত্ন ছাড়া এত সুন্দর হলো কিভাবে সম্ভব, কিভাবে বলেন তো?
জি জি ভাই, সম্ভব। এখন এটা যদি এই জাতের সঠিকভাবে যদি আমগুলো আপনি রোপণ করেন এবং ফুল আসার আগে পরে একটু স্প্রে, জিঙ্ক, বোরন, ছত্রাকনাশক, কীটনাশক এগুলো আমরা একটু দিয়ে রাখছিলাম, তো তাপমাত্রা ওই ধরনের ওইভাবে হইলেও ওই পোকামাকড়ের আক্রমণ না থাকলে ফলটা একটু বেশি টিকবে ভাই।
হুম, মানে গুটি ঝরার এটা কম ছিল নাকি?
হ্যাঁ, কম ছিল। আমরা ওই হরমোন দিয়েছি গুটি ধরার, মানে যা ধরার তো তা ধরবেই, কিন্তু অতিরিক্ত ধরার সম্ভাবনা ওইভাবে ধরে নাই আর কি আমাদের।
হচ্ছে আমরা কাটিমনের এই গাছটা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এই যে কাটিমন আম।
আচ্ছা, এটা গুটি গুটি ছোট ছোট আসছে, আর এখানে অনেক বোটা দেখতে পাচ্ছি আমরা। আম ছিল নাকি এই যে?
হ্যাঁ, এটা সিজনের আগে আমরা নিয়েছি, এটা এই যে কিছুদিন আগে হারভেস্ট হয়ে গেছে।
ও আচ্ছা, সিজনে,
আর এই যে সিজনের পরে যেগুলো নেবো এগুলো হলো এই এই যে
তার মানে আপনি কাটিমন সিজনে নেওয়ার পক্ষে না, আগে নেবেন পরে নেবেন,
না আগে নেব, আবার এই যে এইটার দাম, এটা ভালো একটা দাম পাবো আমরা।
ভালো দাম পাবেন। এইটাই যে সিজনের প্রথমে নিলে একটা ভালো দাম পাওয়া যায়, আবার শেষে নিলে ভালো দাম পাওয়া যায়।
জি ভাই, জি জি,
সিজনে তো এইসব দেশি আম বা অন্যান্য দেশি যেসব আম।
অন্য অন্য সকল আমি আছে বাজারে কম বেশি।
এগারো কোথায়? এগারো।
এই সামনে ভাই।
আচ্ছা, আমরা বাড়ি ফোর দেখলাম, তারপর হচ্ছে কাটিমন দেখলাম, তাই না?
জি জি,
এখন আমরা দেখব হচ্ছে বাড়ি এগারো।
বাড়ি এগারো। জি
আচ্ছা, এই এর আগে আমরা একটু এইটা সম্পর্কে, এইটাও তো হচ্ছে বাড়ি ফোর, তাই না?
হ্যাঁ, এটাও বাড়ি ফোর।
মাশাআল্লাহ, কত সুন্দর ফলন আসছে।
ভাই প্রত্যেকটা গাছ এরকমই ফলন আসে ভাই, লম্বা হয়, শক্ত হয়, মোটামুটি
বাড়ি ফোরের বোটাগুলো অনেক লম্বা হয় না, শক্ত হয়। আচ্ছা, ঝড়ে পড়ার একটা চান্স কম থাকে।
কম থাকে, সেই হিসাবে অনেক কম পড়ছে আশেপাশে অন্য অন্য গাছে তাদের। ভাই এই যে হচ্ছে আমাদের বাড়ি এগারো আম, এই দেখেন।
বাড়ি এগারো, এটাও কি অফ সিজনে নেবেন?
হ্যাঁ, বাড়ি এগারো, এটা এটাও আমরা অফ সিজনে নিছি, এর আগে গুলা শেষ হয়ে গেছে। এই দেখেন আমার এই যে ছোট গুটি, এটা বারো মাসি।
হুম, আচ্ছা, আমরা একটু এই ছোট ছোট ইয়েগুলা দেখাই, ছোট ছোট আমগুলা।
জি জি,
এই যে এগুলা আসবে হচ্ছে সিজনের একদম শেষের দিকে, এগুলা শেষ হয়ে যাবে, তারপরে এগুলা আসবে, তাই না?
শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়ি এগারো, তার মানে আপনি হচ্ছে অফ সিজনে নেওয়ার একটা চান্স রয়েছে বাড়ি এগারো, নাকি?
জি জি জি, অফ সিজনে।
আচ্ছা, ওইদিকে আমরা ওইটাও কি বাড়ি ফোর দেখছি?
হ্যাঁ, ওগুলো বাড়ি ফোর।
বাহ, দারুণ ধরেছে। আচ্ছা, চিয়াংমাই কোথায় আছে?
চিয়াংমাই এই যে এই পাশে।
তো চিয়াংমাই দেখতে দেখতে আমরা এখানে বাড়ি ফোরও কিছু দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ জি ভাই,
তার মানে যেটা বুঝলাম যে আপনার গাছের মধ্যে বাড়ি ফোরটাকে সেরা হিসেবে রেখে দিয়েছেন।
হ্যাঁ সেরা হিসাবে।
আচ্ছা, এই এইটা তো বাড়ি ফোর, এইটা এইটা বোধহয় চিয়াংমাই।
এবং
হ্যাঁ।
হ্যাঁ এইগুলো আর কি আপনার ওয়েট হয়তো বেশি, আপনার ওয়েট হওয়ার কারণে হলো আপনার ধরে অনেকগুলা পড়ে গেছে, পড়ে গেছে।
হুম। আচ্ছা, এইদিকে ঘুরে যাই আমরা। হুম।
ওই উপরে আছে, ওই সাইডে আছে।
এটার মোটামুটি একটা কালার এসছে, আপনার মাথার উপরে একটা আছে।
হ্যাঁ কালার এসেছে। আর কালারিংগুলো হলো আপনার ঝরে পড়ে গেছে ভাই, কালারিংগুলো ঝরে পড়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, চিয়াংমাইয়ের আপনার এই গাছের বয়স কত?
এটাও তিন বছর।
বাহ, তিন বছর আগে আপনি চিয়াংমাই লাগিয়ে রাখছেন, অথচ এটা দর্শকদের সামনে আসে নাই।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ওই দিকে যাই, ওই মানে ক্যামেরাটা ওই দিকে ঘোরাইলে একটু ভালো হবে। হ্যাঁ, এই যে
এই যে প্রতিটা ডালে আম ছিল ভাই, এই যে দেখেন, এই যে একটা আম ছিল এখানে ছিল, এগুলো ঝরে পড়ে গেছে আমাদের।
ঝরে পড়ে গেছে।
হ্যাঁ ঝরে পড়ে গেছে।
চিয়াংমাই আম খেতে কেমন স্বাদের বলেন তো একটু?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমরা ওই ঝরে পড়াগুলার তিন দিনের পরে দেখি পাইকে গেছে, মানে এখন তো পুরোপুরি ম্যাচুরিটির কাছাকাছি। এগুলো ছিঁড়ে রাখলে দুই তিন দিন পরে পাইকে যাবে। প্রচুর পরিমাণ মিষ্টি ভাই, খুবই সুস্বাদু।
আচ্ছা
মানে আমার বাসার দুই তিন জনে খাইছে, অনেক মিষ্টি।
আচ্ছা, আহ, আমরা তো আসলে বাগানে আপনার ফল দেখলাম, তো এই কাটিংগুলা আছে কিনা বা সংগ্রহ করতে পারবে কিনা দর্শক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই কাটিংগুলা, এই বাড়ি ফোর, বাড়ি এগারো আর কাটিমনের কাটিংগুলা সংগ্রহ করতে পারবে।
হুম। আচ্ছা, আমরা মুকুল দেখতে পাচ্ছি, আবার এখানে সামনে হচ্ছে ফল দেখতে পাচ্ছি। আমরা একটু এগিয়ে আসি।
হ্যাঁ
আর এই যে এখানে আমরা ফল দেখতে পাচ্ছি।
আমাদের বাগানে যে আপনার ওই যে কাটিমন বা বাড়ি এগারো যে এই সাইজের গুটিগুলা দেখলেন, ওই একই কাটিং এখানে আর কি আমরা মানে রোপণের জন্যই রাখছি আর কি। যদি কেউ চায় আমরা দিতে পারবো, এগুলা ভালো কাটিং আর কি।
আচ্ছা, আপনার এই এইখানে কি আপনার বাড়ি ফোর, বাড়ি এগারো, কাটিমন তিনটাই আছে?
আর কাটিমন, হ্যাঁ তিনটাই
মোটামুটি কি এভারেজ সবগুলো এরকম সাইজ নাকি কম বেশি ছোট বড় হবে?
এভারেজ এরকম সাইজে, এই যে এই এই ধরনের সাইজে, তাহলে কম বেশি হবে একটু।
মানে কম বেশি হবে, তাই না?
হ্যাঁ
এখন আমরা এখানে যে সাইজগুলো দেখছি কোথাও সাড়ে চার ফিট, কোথাও পাঁচ ফিট এরকমের, তাই না?
হ্যাঁ
চার ফিট এরকমের, চার পাঁচ সাড়ে পাঁচ এর মধ্যেই আছে।
জি হ্যাঁ
আচ্ছা, এই কাটিংগুলো চাইলে দর্শকেরা তো আসলে সরাসরি এসেও নিতে পারবে, কুরিয়ারও নিতে পারবে।
অবশ্যই, জি জি
এখন এই যে এতগুলো আম, আপনি বলছিলেন যে এই বাড়ি ফোরটাকেই আপনি সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন, কারণ এটা হচ্ছে বাণিজ্যিকভাবে আপনি লাভজনক মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ লাভজনক মনে করছি।
তো এখন এই আম চাষ নিয়ে আমাদের দর্শকদের একটু পরামর্শ দেন যে আসলে আপনি আমটাকে বাণিজ্যিকভাবে কতটুকু দেখছেন, বাণিজ্যিকভাবে আম চাষের কতটুকু চেষ্টা করছেন, প্লাস আমাদের দর্শকরা যদি বাণিজ্যিকভাবে এই আম চাষ করতে চায় তাহলে কোনটা করবে?
হ্যাঁ করতে পারে আসলে এগুলো আপনার এই যে বাড়ি ফোর, এটা বাণিজ্যিক জাত নিঃসন্দেহে, এটা চাষ করতে পারে, অথবা বাড়ি এগারো, কাটিমন, তারপর বিদেশি যে অন্যান্য চিয়াংমাই সহ অন্যান্য যে আমগুলো আছে ওগুলাও করতে পারে।
হুম হুম আচ্ছা
তবে এই আমগুলা করতে পারে কেন, এটা আপনার কাঁচা অবস্থায় মিষ্টি, আর পাকলে পারে আরও সুস্বাদু এবং রসালো মিষ্টি, খুবই সুস্বাদু আম। এটা আমরা খাইছি, না খাই একজনের ভুল তথ্য তো দেওয়া যায় না।
আচ্ছা, আপনার একটা আম স্বাভাবিকভাবে এক কেজি আমের জন্য কয়টা আমের প্রয়োজন পড়ে বাড়ি ফুড়ে একটা পরিপক্ক আম হলে?
হ্যাঁ, পরিপক্ক আম হলে তিনটে এক কেজি হয়ে যাবে।
তিনটায়।
হুম, এক কেজির প্লাস হয়ে যায়।
তো তাহলে যদি আচ্ছা যদি একটু মোটামুটি একশো থেকে দেড়শোটা আম যদি একটা গাছে ধরানো যায় তাহলে একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, বাড়ি ফোরের চাহিদা কেমন বাজারে,
অনেক চাহিদা আমাদের এই অঞ্চলে, প্রচুর চাহিদা বাড়ি ফোরের।
দাম কেমন থাকে?
দামও ভালো থাকে, আশি থেকে একশো টাকা পর্যন্ত।
আর স্বাভাবিক দেশীয় আমের এখন দাম কত এলাকায়?
স্বাভাবিকভাবে আমাদের এখানে ষাট থেকে একশো টাকার মধ্যে ভালো আম, মানে অবস্থান বুঝে আমের কোয়ালিটি বুঝে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো সর্বমোট আজকের আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা এইটুকু বলতে পারি যে বাড়ি ফোর আমটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক মনে করছেন।
হ্যাঁ, বেশ লাভজনক এবং একটু কম পরিচর্যায় এটার ফলনটা ভালো হয়। আপনি তো দেখলেন আমার এটা সিজনে একবার হবে।
এটা এটা কি সিজনে একবার হবে নাকি দুইবার নিয়ে আসা? আচ্ছা।
দেখলেনই তো কিছু কিছু সময় আমাদের আমগুলো ঝুঁকে রয়েছে একদম ঘাসের মধ্য দিয়ে।
হুম
আসলে ওইভাবে পরিচর্যা ওইভাবে করা হয় না আর কি, যেভাবে দরকার ছিল। তো ওইভাবে না হওয়ার কারণেও কিন্তু রেজাল্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি নিজেই দেখলেন।
হুম হুম হুম
তো এগুলো করা যায়, এগুলো খারাপ না। অনেকে বাগানের ভিতর দিয়ে মিশ্রভাবে করতে পারে, পেয়ারার বা অন্যান্য যে ফলগুলো আছে এর ভিতর দিয়ে মাঝখান দিয়ে রোপণ দু একটা করে করতে পারে, অথবা বাড়ির আশেপাশে দু একটা রোপণ করতে পারে।
আচ্ছা। হুম
এগুলো ভালো ভাই।
আচ্ছা, দর্শকদের বলতে চাইবো, দর্শক আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাড়ি ফোর আমের গাছের পাশে। আমাদের মাথার উপরে সাইডে অসংখ্য বাড়ি ফোর আম রয়েছে। আর আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে বাড়ি ফোর আমটাকে কিন্তু আমরা অনেকদিন যাবৎ চিনে আসছি এবং এটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক। আমরা এর পূর্বেও হচ্ছে যশোরের কোথাও একটা দেখেছিলাম, ওইভাবে খেয়াল পড়ছে না, যে বাড়ি ফোরের একটা টোটাল বাগানটা হচ্ছে বাড়ি ফোরের। আবার একটা বাগান পেয়েছিলাম টোটালটাই হচ্ছে কাটিমনের, আরও একটা পেয়েছিলাম টোটালটাই হচ্ছে বাড়ি এগারো।
হ্যাঁ
তো এই তিনটা জাত মোটামুটি বাণিজ্যিকভাবে বেশ সফলভাবে চাষ হয়ে আসছে বেশ কিছু বছর যাবৎ। চাইলে আপনারাও এগুলো চাষ করতে পারেন। আর এত বড় বড় সাইজের আম, আর আমরা তো আম খেলাম, আপনারা দেখলেন অন ক্যামেরাতে, কাঁচা অবস্থায়ও খাওয়া যায়। সেই হিসাবে আপনি কাঁচা হচ্ছে ওই যে আম মাখা সেটাও খেতে পারবেন, পাকা অবস্থায় পাকা আম খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই গরমে যে পরিমাণে ঘামছি আমরা, আপনারাও হয়তো ঘামছেন বা ঘেমে থাকেন, এই যে গরমের ইয়েটা, এটা দূর করার জন্য এই আম, কাঁচা আম খাওয়া কিন্তু বেশ উপকারী শরীরের জন্য।
জি জি
তো চাইলে আপনারাও দুই একটা করে আপনাদের ছাদ বাগানে, শখের বাগানে লাগিয়ে রাখতে পারেন। আর যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন বা চাষ করতে চান, তাহলে তো আমাদের আশিক ভাই থাকলো, ওনার সাথে যোগাযোগ করে পরামর্শ করে যেভাবে সুবিধাজনকভাবে মনে হয় সেভাবে চাষে আসতে পারেন। তবে অবশ্যই নিজে একটু কথা বলে যাচাই বাছাই করে নেবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের আবদার। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশিক ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এই গরমে, রোদ গরমের মধ্যে অনেক কষ্ট দিলাম, ঘামছেন প্রচুর, আন্তরিকভাবে আমরা দুঃখিত।
জি ভাই, হ্যাঁ
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।